সপ্তম দোলের আগের দিন রাত্রিবেলা ন্যাড়া পোড়ানোর উৎসবটা করা হয়। ন্যাড়া পোড়ানোর সময় বাবাকে মন্দির থেকে বের করা হয় এই পালকিতে চাপিয়ে। তো এই মাঠে নিয়ে আসা হয় এবং বাবাকে এখানে ন্যাড়া পোড়ানোর এখানে বসিয়ে বাবার ওখানে ন্যাড়া পোড়ানোটাকে পুজো করা হয়। পুজো করানোর পর তারপর ন্যাড়াটা পোড়ানো হয়। ন্যাড়া পোড়ানোর পর বাবাকে এই পালকিতে করে পুরো এলাকা ঘোরানো হয়।